ছয় নম্বর বৃহত্তম private sector bank ইয়েস ব্যাংক, সত্যম রায় চৌধুরী ফাউন্ডেশন এবং Rotary Club of Calcutta Metropolitan ইস্টের মিলিত উদ্যোগে উদযাপিত হল তৃতীয় বর্ষ সবার পুজো দুর্গাপুজো, একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার জিডি বিড়লা সভাঘরে। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন mister Satyam Roy Chowdhury, founder and managing director of Techno India Group. পাশাপাশি ছিলেন শিক্ষক, শিক্ষার্থী, এনজিওগুলো, সম্প্রদায়ের নেতারা, রোটারি সদস্য এবং অংশীদার সংস্থারা। এই বছর ন হাজারেরও বেশি সুবিধাবঞ্চিত শিশুদের মধ্যে নতুন পোশাক বিতরণ করে একটি উল্লেখযোগ্য মাইল ফলক অর্জন করেছে। মিস্টার নিপুণ কৌশল, ইয়েস ব্যাংকের Chief Marketing Officer and Head C S R এর বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানটি আরও সাফল্যমণ্ডিত হয়ে ওঠে। ক্যামেরায় ও প্রতিবেদনে সাংবাদিক তরুণ বিশ্বাস। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel news Purbatara TV চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন।
পরিচালনা পর্ষদ, বিশ্বব্যাপী নেতৃত্ব এবং কৌশলগত প্রদান।
যাক, আমি সত্যম রায়চৌধুরী ফাউন্ডেশন থেকে মঞ্চে ডেকে নেব ডক্টর জোনা।
And uh, uh, I very sincerely thank all the schools, uh, particularly Delhi Public School, Ruby Park, Techno India Group Public Schools of Hooghly, Bolpur, Navadvip, Krishna.
জামা তুলে দিয়ে ইয়েস ব্যাংক নিজের পুজো শুরু করে। এবার ছোটরাই ছোটদের হাতে জামা তুলে দিতে চলেছে। The cosmic, the sacred holy thread that binds us together, the sacred joy, joy of sharing. এই ভালোবাসার ভাগাভাগি। One more time, I would request all
হাজার বাচ্চা, তাদেরকে আমরা আজকে Rotary Club of Calcutta East and Yes Bank and আমার যে ফাউন্ডেশন, সত্যম রায় চৌধুরী ফাউন্ডেশন। নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
Club Coordinator, Delhi Public School, Ruby Park, Kolkata, to please come up on the stage. Please stay up. Park কলকাতার জন্য জোরে হাততালি দিতে। Thank you so much, Shri Sarada আশ্রমের জন্য।
একটু সবাই এদিকে।
এটা তো একবার আমার মনে হয় সবাই চাইবে।
গান, যেহেতু পঞ্চকবির গান, পুরাতনী বাংলা গান এবং নাটকের গান নিয়ে আমি চর্চা করে থাকি এবং এখন অপেরা করছি সারা পৃথিবী জুড়ে বাংলা।
Please put your hands together, everybody, for Doctor Jonaki Mukherjee, Director, Campus Enrichment and Community Relations, Techno. We have with us Miz Nidhi Agarwal, E C A Coordinator, the B S S School. তার মানে কিন্তু এগুলো টিমমেটদের জন্য। Rotarian, President two thousand twenty-five twenty-six, Rotary Club of Calcutta.
এবং অলাভজনক। রোটারি ইন্টারন্যাশনাল তেইশে ফেব্রুয়ারি উনিশশো পাঁচ সালে শিকাগো, মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়।
Community Services, Shri Shiksha Shant for Community Action Society, Public School, Bolpur, Shivabrata Saha, H O D Sports. We would like to present the Dashabhuja Award to Mister এরপরে পশ্চিমবঙ্গ ক্রীড়া ও জনকল্যাণ N G O এবং স্কুলের ছেলেমেয়েরা। চারটে জামা মিশে গেছে। সব thank you. এরপরে প্রেমাশ্রয়া, unit of Tata Medical Centre. Sharadiya uh, Sharadiya Charitable Trust would also like to present a memento. অবশ্যই মেট্রোপলিটন ইস্ট রোটারি ক্লাবের জন্য এবং সত্যম রায় চৌধুরী ফাউন্ডেশনের জন্য, সকলের জন্য একবার জোরে হাততালি চাইবো ফর অল আর অ্যাসোসিয়েটস।